তো বন্ধুরা হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, সবাই কি করছো কমেন্ট করো, ঠিক আছে? সবাই কেমন আছো, সবাই কি করছো কমেন্ট করে জানাও বন্ধুরা। সবাই কে কোথা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আজকে আবার লাইভে চলে এলাম, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, সবাই কি করছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? রাহ মে উনসে মুলাকাত হো গই। তো বন্ধুরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, সবাই কি করছো কমেন্ট করে জানাও। তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথায় লাইভ দেখছো কমেন্ট করে জানাও। তো সবাই কেমন আছো বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করে জানাও, সবাই কমেন্ট করো, সবাই লাইভে একটু জয়েন হও, ঠিক আছে? সবাই কেমন আছো কমেন্ট করে জানাও বন্ধুরা। লাইভে জয়েন হও, ঠিক আছে? লাইভে তোমরা একটু কষ্ট করে জয়েন হও, লাইভে এসেছি, লাইভে একটু কষ্ট করে জয়েন হও তোমরা। তো সবাই কোথায় গেলে কমেন্ট করো বন্ধুরা।
সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছো? কোথায় গেলে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথায় গেলে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও বন্ধুরা, সবাই স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, সবাই কী করছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। 18 জন দেখছো, ঠিক আছে? কমেন্ট করো সবাই কেমন আছো, কমেন্ট করো সবাই কী করছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? সবাই কেমন আছো, কী করছো, কোথায় লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। 18 জন দেখছে। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও আর কমেন্ট করো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো কে কোথায় লাইভ দেখছো কমেন্ট করো, সবাই কী করছো কমেন্ট করো। তো বন্ধুরা সবাই স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, লাইভ দেখে চলে গেলে হবে না, ঠিক আছে বন্ধুরা? সাবস্ক্রাইব করে দাও, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করছো না তোমরা কেউ, কমেন্ট করো। Hi hello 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 বন্ধুরা সবাই কেমন আছো? হ্যালো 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 বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে?
Alanta Roy, hi hello hello বলো বলো, হাই হ্যালো বলো। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, hi hello hello hi hello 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 বলো বলো। Fatema Akter hi hello hello বলো বলো। তো বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভিডিওগুলো আইসক্রিমের ভিডিও, আনবক্সিংয়ের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? আর আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ, আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ, ঠিক আছে? তো বন্ধুরা শুধু লাইভ দেখলে হবে না, একটু লাইক করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা তোমরা একটু ভিডিওগুলো বলো কেমন লাগে, ঠিক আছে? ভিডিওগুলো একটু বলো তোমরা কেমন লাগে, আইসক্রিম ভিডিওগুলো ভালো লাগে না আনবক্সিংয়ের ভিডিও ভালো ভালো লাগে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কমেন্ট করো, তোমরা কমেন্ট করো। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবং কমেন্ট করো তোমরা, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। আর বন্ধুরা বারবার একই কথা বলবো না, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো, কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা আগে একটু স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? অনেক রাতে লাইভ এসেছি, অনেক কষ্ট করে লাইভে এসেছি, ঠিক আছে? তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু পাশে থেকো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আর শুধু চ্যানেল দেখলে চলে যাবে হবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করে যেতে হবে, ঠিক আছে?
राह में उनसे मुलाकात हो गई, राह में उनसे मुलाकात हो गई, जिससे डरते थे
वही बात हो गई। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও। আর সবাই কমেন্ট করো, ঠিক আছে? একটু কমেন্ট করো।
তোমাকে কথা দিলাম, ভালোবেসে কথা রাখবো। আজকে যেমন আছি কাছাকাছি, চিরদিন পাশে থাকবো, চিরদিন পাশে থাকবো, কথা রাখবো।
তো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলবে না। শুধু লাইভ দেখবে চলে যাবে, লাইক করবে না, কেউ কমেন্ট করবে না, সাবস্ক্রাইব করবে না, এটা তো বললে হবে না, ঠিক আছে? তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো।